করেছে। আর ওরা মৌকা পাইছে যে এখন তো একটা আমি পলিটিক্যালি পাওয়ারফুল হইতে পারবো, আমি ক্ষমতার অংশ হতে পারবো, সেই ইয়ে দেখে এটার মধ্যে ভিড়ে গেছে। এবং এনসিপি যারা মাঠ থেকে উঠে আসছিল তাদেরকে প্রমোট না করে ওই সমস্ত নেতৃবৃন্দকে প্রমোট করছে এবং তার ফল পাচ্ছে এখানে। এই ভুলটা করছে।
নতুন করে কোনো দল কি বেরি হয়ে আসার সম্ভাবনা দেখেন কিনা?
দল তো করতেই পারে, কিন্তু তারা মেইনস্ট্রিম হতে পারবে না, বা কত দলই তো হয়, তাই না?
খুব খুব
বাংলাদেশে তো দলের শেষ নাই, 250 মতো দল আছে বোধহয়। হ্যাঁ, আপনি কয়টা দলের নাম জানেন, তাই না? তো সেই রকম আপনি মানে হয়তো দল হবে, হ্যাঁ, অনেক অনেক দল আছে না, বড় দল বা ছোট দল বড় নেতা, এরকম হয়ে থাকবে। এমন একটা দল বিশাল বড় নাম তার নেতার, কিন্তু তার দলের কেউ নাই, এরকম হবে, কোনো অসুবিধা নাই।
খুবই পরিষ্কার বক্তব্য।
মানে রাজনীতিতে নির্ভর করে হচ্ছে যে আপনি আপনি মানুষের আকাঙ্ক্ষাকে কিভাবে ধারণ করছেন এবং এগিয়ে যাচ্ছেন।
সেটির উপরে সাংবাদিক ইলিয়াস হোসেন, আপনার কাছে একটু জানতে চাইবো, তারেক রহমান অবশেষে দেশে ফিরলেন এবং উনি খুব সৌভাগ্যবান যে উনি আসলে শেষ পর্যন্ত ওনার মায়ের এই অন্তিম যাত্রায় উনি পাশে থাকতে পেরেছেন এবং সন্তান হিসেবে মাকে কবরে রাখতে পেরেছেন। এটিও নিঃসন্দেহে একটি বড় সৌভাগ্যের বিষয় সন্তান হিসেবে। কিন্তু এই যে তারেক রহমানের দীর্ঘসূত্রিতা বাংলাদেশে ফেরার ক্ষেত্রে এবং সেই রহস্যের আসলে সমাধান শেষ পর্যন্ত হলো কিনা, আমরা যদি ৫ই আগস্টের পর থেকেও চিন্তা করি, প্রায় ১.৫ বছর পরে উনি দেশে ফিরলেন। এই ১.৫ বছরের উত্তর আসলে এখনো অনেকটা ধোঁয়াশা রয়ে গেছে। একই সাথে যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলি, বিশেষ করে হাদি হত্যার পর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের আগে আরো বেশি প্রশ্নবিদ্ধ হলো। এরকম একটি প্রশ্নবিদ্ধ পরিস্থিতির মধ্যেও উনি দেশে ফেরার আসলে সাহস করলেন। কিভাবে দেখছেন আসলে তারেক রহমানের দেশে ফেরার এই বিষয়টিকে?
তারেক রহমান দেশে ফেরার সাহস করলেন, এটা মানে সাহস না করার কিছু, এটা সাহসের কিছু না, এটা তারেক রহমানের দেশ। মানে ৫ তারিখের পরে তারেক রহমানের জায়গায় আমি হইলে আমি ৬ তারিখে দেশে যেতাম। তারেক রহমানের কথাতেই দেশ চলতো। মানে আমি পুলিশের অনেকগুলো মানে নিয়োগের খবর জানি তো, যে ওইসব জায়গায় নিয়োগ হচ্ছে, অমুককে দিচ্ছেন, ভাই উনি ওই অমুক হলের ছাত্রদলের সেক্রেটারি ছিলেন, উনি অমুক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এই কমিটিতে ছিলেন, এই নামের উপরে পুলিশের দেওয়া হতো। জামাতেরও অনেক লোককে এইভাবে ইয়েতে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। সো খুব বেশি প্রভাব ছিল বিএনপি, যেহেতু বিএনপি অনেক বড় দল, এবং এখনো পর্যন্ত আপনি এখনো যদি নাকি দেখেন যে তারেক রহমান আসার পরে রাষ্ট্র যেভাবে তারেক রহমানের নিরাপত্তা সহ তার বিভিন্ন অনুষ্ঠানগুলো যে করা হলো, সেই অনুষ্ঠানগুলোরও যেই মানে কি বলবো যে সরকারের যে পদক্ষেপগুলো ছিল সেটা চোখে পড়ার মতো। আমি মনে করি ওনার বিশাল একটা দল আছে, ওনার নিশ্চয়ই নিজস্ব গোয়েন্দা সংস্থার সাথে ওনার একটা ভালো সম্পর্ক আছে, সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন জায়গায় ওনার একটা সম্পর্ক তো আছেই। তো তাদের মাধ্যমে উনি চাইলে অনেক আগেই দেশে আসতে পারবেন। এটা সাহসের কিছু না, কারণ তারেক রহমান মনে করা হচ্ছে যে সামনে বিএনপি যদি ক্ষমতায় যায় তিনি প্রধানমন্ত্রী হবেন। সো প্রধানমন্ত্রী হবেন এরকম একজন মানুষ দেশের বাইরে থাকবে কেন? এখন তো আওয়ামী লীগ নাই। কিন্তু এই ১.৫ বছর উনি দেরি করাতে যেই সমস্যাটা হয়েছে এই সরকারের ভেতরে, আমি গতকালকে দাদাকে বলছিলাম একটা কথা যে তারেক রহমান যেদিন দেশে আসেন সেদিন বিটিভি লাইভ সম্প্রচার করেছেন। সেই লাইভ সম্প্রচার করবে মানে করছে এই খবর জানার পরে এই রেজওয়ানা হাসান, যিনি তথ্য উপদেষ্টা হিসেবে এখন দায়িত্ব পালন করছেন, তিনি তার পিএসকে দিয়ে বিটিভির মহাপরিচালককে ফোন করিয়েছেন যে এটা করার দরকার নেই। বিটিভির মহাপরিচালক পাত্তাই দেন নাই, না তারেক রহমান আসবে, এটা আমরা লাইভ করব। রেজওয়ানা নিজে ফোন করেছেন তাকে, তারপরে ফোন করে বলেছেন যে আপনি রাষ্ট্রের টাকা খরচ করে, আপনি তারেক রহমান তো এখন রাষ্ট্রের কেউ না, তার এটা আপনি কেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে কিভাবে লাইভ করবেন? কথাটা খুবই, যদি আপনি মানে আমেরিকা ইউরোপের কথা বলেন, বিশাল সত্যি যে রাষ্ট্রের টাকা খরচ করে তিনি এখনো প্রধানমন্ত্রী হন নাই, তার এটা কেন লাইভ করবেন?
জি।
কিন্তু বাংলাদেশ কি আসলে সেভাবে চলে? রেজওয়ানা নিজে কি সেভাবে চলেন? রেজওয়ার মন্ত্রণালয়ে সেই জবাবদিহিতা আছে? কোথাও নাই। কিন্তু তারেক রহমানের বেলায় হয়েছে। এই যে একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, এই ভ্যাকিউমের মাঝখানে কিন্তু বিএনপির অনেক নেতা, আমরা বিএনপিকে নিয়ে অনেক কথাবার্তা বলি, কিন্তু তারেক রহমান, জিয়া পরিবার, তাদেরকে কেন বেছে কথা বলতে হয়? ভাই, এই তারেক রহমান গত ১৫ বছরে, ১৫ বছর না, ২০০৬ সালের পর থেকেই, সো এই যে প্রায় ২০ বছর তিনি যেই কষ্ট সহ্য করেছেন, তেনার উপরে যে নির্যাতন করা হয়েছে, তার মায়ের উপরে যে নির্যাতন করা হয়েছে, এগুলো তো ভুলে যাওয়ার মতো না। সো সেই জিনিসগুলো থেকে যদি করা হয়, আমরা বিএনপির অনেকের বিরুদ্ধে কথা বলে তাদেরকে নিয়ে, কারণ তারা এই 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 বাংলাদেশ স্বাধীন হবার পেছনে তাদের অনেক অবদান আছে, যে কারণেই তাদেরকে বাঁচিয়ে কথা বলতে, তাদের ব্যাপারে অনেক হিসেব করে তারপরে কথা বলি। কিন্তু বিএনপির অনেক লোকজন আছে এর মাঝখানে, যেমন শিলং সালাউদ্দিন সহ এরকম অনেক সালাউদ্দিনদের মতো এরকম অনেকে গজিয়ে উঠেছেন। এটা তারেক রহমান যদি আরো ১.৫ বছরের আরো আগে যদি চলে আসতেন তিনি, আমার মনে হয় এই যে মাঝখানে যেই গজিয়ে ওঠা যে ভারতীয় গোয়েন্দা সংস্থার চর যারা, তারা এত প্রভাব বিস্তার করতো। আমি গত এই যে বিএনপির যে মনোনয়ন দেওয়া হয়েছে যাদের, তাদের অনেকের ব্যাপারে জানি যে লন্ডনে গিয়েছেন তারেক রহমান, তাকে ফোন করেছেন, লন্ডনে গিয়ে দেখা করেছেন, তাকে বলেছেন যে আপনি নির্বাচনের প্রস্তুতি নেন। তাকে বলা হয়েছে হঠাৎ করে তাকে যে সে পায় নাই। কিভাবে পায় নাই? এগুলোই যে মাঝখানে কিছু মধ্যস্বত্বভোগী আপনার কিছু ছিল, তারাই এই জিনিসগুলোকে এইভাবে ম্যানিপুলেট করেছে। যাই হোক, তো আমার মনে হয় তিনার আশাটা এটা খুব অপ্রাসঙ্গিক বা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত এরকম কোনো কিছু আমি মনে করি না। আমি একটা প্রশ্নের উত্তর দিতে চাই, এটা দাদাকে আপনি প্রশ্ন করেছিলেন, ওইটা আমার কাছে কিছু তথ্য আছে যে জিনিসগুলো আপনাকে জানালে আমার মনে হয় দর্শকদের জন্য বুঝতে সুবিধা হবে।
জি, প্লিজ।
সেটা হলো জামাতের আমির, তার সাথে ভারতের একজন বিশেষ দূতের যে সাক্ষাতের কথা বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা, নানান কথা বলা হয়েছে। আমি ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, ওনাদের দুইজনের সাথেই গত 3-4 মাসের ভেতরে আমার দুইজনের সাথেই সেপ্টেম্বরের থেকে এই গত কয়েকদিনের মধ্যেই আমার সাথে সাক্ষাৎ হয়েছে এবং ওই সাক্ষাতে আমি তাদের কাছে নানান বিষয় নিয়ে কথা হয়েছে। এর মাঝখানে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে ভারতের সাথে আপনাদের কোনো ধরনের বৈঠক হয়েছে কিনা। তিনি বলেছেন যে ভারত আমাদের কাছে, আমি যেদিন আমার সাথে ওনার যেদিন দেখা হয় ওনার হোটেলে আমি যেদিন কথা বলি, বলেছে আমাদের কাছে এ পর্যন্ত 6 বার তারা সময় চেয়েছেন। তারা কোনো এক জায়গায়, সেটা শফিকুর রহমানের মানে বাসায় হোক, অফিসে হোক বা তাদের কোনো অফিসে হোক, যে কোনো জায়গায় ডক্টর শফিকুর রহমান যেইখানে বলবেন রাজি হবেন, ভারত সেখানেই বসতে রাজি।
হুম, হুম।
কিন্তু ডাক্তার শফিকুর রহমান সেটাতে রাজি হন নাই। কারণ হচ্ছে গিয়ে তিনি আমাকে এই কথাটা বলেছেন যে আমি ওনাদের সাথে কোথায় গিয়ে বসবো, সেখানে তারা একটা ছবি তুলবে, ছবি তুলে তারপরে দিয়ে দিবে। তারা বৈঠকটা কিন্তু গোপনে করতে যাচ্ছেন, তিনি যান নাই। এমনকি বিভিন্ন জায়গায় যখন তারা, আপনারা জানেন যে ডিপ্লোমেটদের সাথে অনেক বৈঠক থাকে যেখানে ভারতের দূতাবাসের লোক থাকে, পাকিস্তানের থাকে, চীনের থাকে, আমেরিকার থাকে, সেখানে রাজনৈতিক ব্যক্তিদেরকে দাওয়াত দিলে তাদের যেতে হয়।
হুম, হুম। হুম।
সেখানেও তিনি, মানে আমি ডক্টর শফিকুর রহমানের কোট আনকোট করছি, যে তিনি খুব সাবধানে থাকতেন যেন তাকে আলাদাভাবে কোথাও পেয়ে তারপর ভারতীয় দূতাবাসের কেউ আবার একটা ছবি তুলে না ফেলে। সো এটা হচ্ছে ভারতের অবস্থান, এই মানে জামায়াতের অবস্থান। আমার কাছে যে তথ্যটা ছিল সেটা আপনাকে জানালাম।
খুবই, খুবই পরিষ্কার। ধন্যবাদ ইলিয়াস হোসেন আপনাকে। পিনাকি ভট্টাচার্য, আপনার কাছেই একদমই আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কাছে একটু ফিরতে চাই। এই ভারত প্রসঙ্গে যেহেতু কথা হচ্ছে, ভারত প্রসঙ্গ নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো আসলে বাংলাদেশের নির্বাচনে আমরা খুব মানে এটি খুব পরিচিত কমন একটি বিষয় যে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে নির্বাচন প্রত্যেকটি ক্ষেত্রেই আসলে ভারতের একটি প্রত্যক্ষ রোল প্লে আমরা দেখি আসলে। এবারের নির্বাচনে সেটা কতটুকু সম্ভাবনা দেখছেন, অথবা যেহেতু মানে বাংলাদেশের বর্তমান যেই পরিবর্তিত যে পরিস্থিতি, তাতে করে এটি খুব পরিষ্কার যে অনেকটা বেকায়দায় রয়েছে ভারত আসলে বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে। এবারের নির্বাচনে কতটুকু তাদের সম্পৃক্ততা অথবা তাদের রোল প্লে করার সম্ভাবনা দেখছেন?
<chuckles> দেখেন, আমি কয়েকটা খুব বলবেন যে এটাকে বলা যেতে পারে খুব সিম্পল ট্রিক ফলো করি আর কি, এবং আমি কিছু জিনিসে খুব খুশি হই।
হুম, হুম।
যেমন ধরেন, আমার ফেসবুকের প্রোফাইলে কোনো ভারতীয় এসে যদি আমাকে গালাগালি করে, আমি খুব খুশি হই।
জি, জি।
নাম বলতে চাই না, বাংলাদেশের মানুষ দেখবে ভারত কোন প্রার্থীর পক্ষে, কোন দলের পক্ষে অবস্থান নিচ্ছে, এটা দেখবে। মানে ভারত, শোনেন, এটা ভেরি সিম্পল।
আ
এটার জন্য আইনস্টাইন হওয়ার দরকার নাই, এটার জন্য রাজনীতিতে আপনার থমাস হবস হওয়ার দরকার নাই, সক্রেটিস হওয়ার দরকার নাই, প্লেটো হওয়ার দরকার নাই। খুবই সিম্পল। প্রথম আলো, ডেইলি স্টার যেই দলকে, যেই জোটকে সমর্থন দেবে, সেটাই ভারতের সমর্থন। Very simple. প্রথম আলো, ডেইলি স্টার কাদেরকে গ্লোরিফাই করে দেখেন, আপনার উত্তর পেয়ে যাবেন। আর
এটাই নিউটনের সূত্র।
এটাই নিউটনের সূত্র, সহজ সূত্র।
আ আ
প্রথম আলো, ডেইলি স্টার যার পক্ষে, তারাই ভারতের প্রার্থী।